তো হাই বন্ধুরা, আমরা আবার আমরা চলে এসেছি pigeon loft-এ। তো দেখতে পাচ্ছ আকাশে এবার এখন শীতের আকাশ পুরোপুরি ফাঁকা হয়ে গেছে, তাও আমরা এই ওয়েদারে নাকি রে পায়রা তো এই ওয়েদারে ছাড়া যাবে না, এই ওয়েদারে এখন পায়রা ছাড়বো না, কেন যে বাজে মেরে দেবে এই টাইমটাতে। আর এ ভাই, তো এ ভাই তোর ঘুটিটা ভাই নামিলে কেন যে পায়রা ছাড়বো একটু আগে, কেন যে ঘুটি থাকলে ভাই পায়রা ভয় পেয়ে যাবে, তখন এদিক ওদিক বেরিয়ে যেতে পারে, তাহলে ওকে বারণ করে দিলাম। আমার চল দেখা যাক এবার ভিতরে কন্ডিশন কি আছে আমাদের। আরে লাইটটা, লাইট জ্বলবে না?
ইঁদুরে কেটে দিয়েছে, ইঁদুরে কেটে দিয়েছে লাইট।
হ্যাঁ ইয়ারে যা ভাই, ইঁদুরে ভাই বিরাট জ্বালাচ্ছে ভাই আমাদের লোফটের ভিতরে। আরে ওই দেখ লাইট কাটা, ইঁদুরে ভাই লাইট কেটে দিয়েছে।
হ্যাঁ
দেখো ভাই পিজন লোফটটা এখন আবার এটা সারাতে হবে নতুন করে। তো দেখতে পাচ্ছ শর্ট মারবে নাকি?
না
তো এটা পুরোপুরি কেটে দিয়েছে, এবার অন্ধকারে তো রাতের বেলায় খাওয়ানো যাবে না। আচ্ছা ঠিক আছে, তুমি এই সাইডে যাও, তুমি এই সাইডে যাও, তুমি পায়রা যখন ছাড়বো তো আমরা, তুমি এখন বেরিয়ে যাও, একটু বেরিয়ে যাও পুচু, তুমি বেরিয়ে যাও, এখন আমরা পায়রা ছাড়বো, চলো। হ্যাঁ গুড গার্ল। তো ওকে বাইরে বের করে দিলাম, ওখানে থাকো। আর রেসার পায়রাগুলো ব্রিড হয়ে গেছে?
না
রেসার পায়রাগুলো ব্রিড হয়নি। আর তোর ওই পায়রাগুলো কি এই পায়রাটা সেল হয়ে গেছে নাকি?
না না উড়িছে ম্যাড্রাস পায়রা।
সেল, ও ওটা উড়ানো হয়েছে। তো দেখতে পাচ্ছ আমাদের মোটামুটি পায়রা একবারে ফাঁকা, যেটুকু আছে সেটুকু নিয়ে এখন কারবার চলছে। আর আর এগুলো আমি কালকে আসিনি তো, কালকে আসিনি না, বুঝতে পারছি না। এগুলো তো ওই ওই খোপে ছিল মানে দুটো নাকি? তো ডিম ফিম কেমন কি আছে?
দেব নয় বাচ্চা।
ডিম সব বাচ্চা তুলে দিয়েছিস হুম। তো পায়রা ছেড়েছে ওই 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 দিককার লোক থেকে দেখো ছাড়ছে পায়রা, আস্তে আস্তে দেখে দেখাই। ওই দেখো ছাড়ছে পায়রা, ওই দেখো ছাড়ছে পায়রা, ওই দেখো ওই ওই দিককার লোক থেকে পায়রাগুলো ছাড়ছে। ওখানে একটা লোক আছে, ওরা ওদেরও মোটামুটি পায়রা আছে। এই বাচ্চাটা কতদিন হলো? বাচ্চাটা কতদিন হলো দেখি বাচ্চাটাকে দেখাই।
একুশ দিন।
একুশ দিনের বাচ্চা, দেখো ভাই একুশ দিনের বাচ্চা এটা। জোড়া খেয়েছিল, দিয়ে একটা ডিম দিয়েছিল, দুটো ডিম দিয়েছিল, একটা ডিম নষ্ট হয়ে গেছে আর একটা ডিম হয়েছে। একুশ দিনের বাচ্চা। আর এইখানকার বাচ্চাটা একটু বড় হয়েছে নাকি? এখানকার বাচ্চাটা কই?
ও মা বাবার পিছনে আছে,
পিছনে দেখা যাচ্ছে, ও এইদিকে আছে। আজকে লাইটটা জ্বলছে না বলে আমরা অন্ধকারের মধ্যে দিয়ে দেখাচ্ছি। এই দেখো এই বাচ্চাটা একটু বেরিয়ে যাবে নাকি? দেখা দেখা না।
বেরিয়ে যেতেও পারে,
হ্যাঁ তো এর কালারটা, ফোনের টর্চটা জ্বালিয়ে নি। এই দেখো এর বাচ্চাটা বেশ ভালো এসছে, কালো জাকের টাইপের এসেছে, মানে লাল লালচে লালচে টাইপের চলে আসবে।
লাল হয়ে যাবে বাবা মার মতো।
এখন বোঝা যাবে না কি হয়েছে, কিছুদিন পরে বোঝা যাবে ঠিক। লাগিয়ে দিই একটু, একটু পরে ছাড়বো, যেহেতু এখন একটা রোদটা আর একটু নামুক তখন ছেড়ে দেবো। আর রেসার পায়রাগুলো রোদ খাওয়াইছে, রেসার পায়রাগুলো ধরে নি, রেসার পায়রাগুলো রোদ সরে যাও, চলে। রেসারগুলো কবে ছাড়বি? মানে মানে আর কতদিন লাগবে?
এখানে এক মাস
এক মাস? এক মাস পরে তোমাদেরকে উড়া দেখাবো, কতক্ষণ দূর দূরান্ত থেকে লিগে ছাড়বো, যেখানে উড়া দেখাবো কেমন কি উড়ছে না উড়ছে, আর কীরকম কি দম থাকছে, হেলদি কেমন, সব রকম আমরা চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দেবো যে কলকাতার পায়রার কেমন দম থাকে। আর রেসারগুলো যখন ছাড়বো আমরা।
খুলে না, ইয়ে যা এখনই খুলে দিলে সব শেষ। আর এ এ যে পায়রার ক্ষমতা, এই যেখান থেকে নিয়ে এসছি মোটামুটি এখন যদি ছেড়ে দেওয়া হয় তো সেখানে চলে যাবে আবার, কি বলিস? চলে যাবে না? অন্ধকারে আমি দেখতে পাচ্ছি না, আমি পাচ্ছি না ভাই। ইঁদুরে তুমি ঠিকঠাকভাবে লাইটের ওই ইয়ে ভরতে হয়, তুমি ওটা করে রাখোনি, এখন ভাই তোমাকে খাটতে হবে। তাই হেল্প করে দিচ্ছি, নে ধর ক্যামেরাটা ধর, তাহলে আমার ফেস দেখাবে না, ফেস রিভিলটা আমি পরে করবো। মুখ যেন না আসে রে,
তুই সেলোটেপটা আমাকে মেরে দে তাহলেই হবে। দেখছি তুই কত বড় ইয়ে।
আমার মুখ যেন না আসে। এটাতে
হ্যাঁ।
বন্ধুরা ও পায়রা ছেড়ে দিবে। তো আর আমরা ভিডিও বেশি বড় করছি না, যদি তোমাদের কোনো কমেন্ট থাকে বা কিছু থাকে তো আমাদেরকে জানাও। আর নেক্সট ভিডিওতে যদি কোনো টপিক নিয়ে কথা বলতে হয় তাহলে সেটাও জানাও। তো আজকের মতো এটুকু ভিডিও থাকলো, পরবর্তী ভিডিও আমরা পরে নিয়ে আসছি। আর আমাদের একটা খুব ভালো আমাদের একটা সাপোর্টার আছে যে যার নাম, তো ওর নাম হলো ইন্দ্র। তো ও খুবই ভালো আমাদেরকে সাপোর্ট করে। তো তোমার ওর মতো তোমরাও আমাদেরকে খুব ভালো সাপোর্ট করো, তোমাদেরও নাম আমরা আমাদের চ্যানেলে নিব। আর আমাদের সাথে আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করার লেগে ধন্যবাদ তোমাদেরকে।